আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, কলার চিপস। তো চলো দেখা যাক। কলাটাকে আগে থেকে কেটে নিয়েছি, এখন এটাকে পানিতে ভিজিয়ে রাখবো। তারপর আরেকটা বাটিতে পানি নিয়ে তার ভিতরে কিছুটা লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া, এখন ধুয়ে রাখা কলাগুলো দিয়ে দেব। এখন এটা প্রায় 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এখন এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তারপরে এটাকে তেলে ছেড়ে ভেজে নেব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনারা নিজেরাও বাসায় বানিয়ে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আমার তো খেতে অনেক ভালো লেগেছিল কলার চিপস, অনেক মজা এটা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তাহলে হালকা লাল লাল করে ভেজে নিলে হয়ে গেল আমাদের কলার চিপস। এই তো হয়ে গিয়েছে আমাদের কলার চিপস। এই যে এখন এর ভিতরে একটু বিট লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।